আর্য অপর্ণার জীবনে নতুন খলনায়িকা, চিরদিনই তুমি যে আমারে আসতে চলেছেন নতুন অভিনেত্রী। কাকে দেখা যাবে চিরদিনই তুমি যে আমারে নতুন খলনায়িকা হিসেবে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি কেন্দ্রবিন্দু থাকে সবসময় আলোচনার। এবার আসতে চলেছে নতুন মোড়। নতুন নায়িকা শিরিন পালের আগমনে দর্শকদের আগ্রহ বেড়েছে ধারাবাহিককে নিয়ে। এবার নতুন খলনায়িকা হিসেবে এই ধারাবাহিকে আসতে চলেছেন নবনিতা মালাকার। শুটিং ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন অভিনেত্রী। ইন্ডাস্ট্রির অন্দরের খবর, এই চরিত্রে নাকি আগে অভিনয় করার কথা ছিল স্নেহা চট্টোপাধ্যায়ের, তবে স্নেহার কিছু কারণের জন্য এই ধারাবাহিকের অংশ হতে পারেননি। তারপরেই অভিনেত্রী নবনীতার সঙ্গে যোগাযোগ করা হয় এবং তিনি এই চরিত্রে আসছেন নতুন খলনায়িকা হিসেবে। বন্ধুরা, অভিনেত্রী নবনীতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে জানিয়েছেন, আমি সত্যি জানতাম না স্নেহাদির কথা, সেটে গিয়ে জানতে পারি। এর আগেও নেতিবাচক চরিত্রে আমরা নবনীতাকে দেখেছি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে খলনায়িকা হিসেবে অনেকেই তাকে পছন্দ করেছেন। অভিনেত্রী নতুন চরিত্র নিয়ে জানিয়েছেন, কাজ অভিনয় বলতে আমি পাগল। এটা ঠিক, নেতিবাচক চরিত্রে অভিনয় করলে আমার মনের উপর একটা চাপ পড়ে। আসলে মানুষটা তো আদতে একেবারেই নেগেটিভ নয়, ইতিবাচক চরিত্রেও আগে দেখেছে আমাকে সবাই। উপভোগ করি কি না সেটা বিতর্কে গিয়ে লাভ নেই, তবে আমি প্রতিনিয়ত কাজ করে যেতে চাই। অভিনেত্রী নবনীতাকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকেও নেগেটিভ চরিত্রে দেখা গিয়েছিল। এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে তার চরিত্রটা পূর্ণ চরিত্র থেকে কতটা আলাদা তা আগামী দিনেই বোঝা যাবে। অপর্ণা আর্য বনাম নবনীতার লড়াই দর্শকেরা কতটা পছন্দ করেন তা তো দেখা যাবে সঠিক সময়।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।